অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সিলেবাস পরীক্ষার বিষয়ে। আপনারা পরীক্ষা না দিয়ে আপনারা সেকেন্ড ইয়ারে উঠে গেছেন, আর সেকেন্ড ইয়ারে সবাই অটো পাসের মাধ্যমে আপনাদের রেজাল্ট হয়ে গেছে। তাদেরকে বলবো আপনারা আপনাদের পড়াশোনাটা সিরিয়াসলি শুরু করুন। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা কমেন্ট করে জানান যে আর আমরা যারা 25-এ পরীক্ষা দিব আমাদের। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 2025 সালে কোন সিলেবাসের উপর পরীক্ষা হবে এ বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপনারা জানেন আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলো 2023-এর এইচএসসি পরীক্ষার সিলেবাসের আলোকে আপনার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো আপনার কোন সিলেবাসে পরীক্ষা হবে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি। যাই হোক, সিদ্ধান্ত খুব শীঘ্রই চলে আসবে, আর সিদ্ধান্ত আসা মাত্রই আমি আপনাদেরকে জানাবো। তবে একটা কথা আমি আপনাদের বলতে পারি, আপনাদের 2025 সালে এইচএসসি পরীক্ষায় আপনার পূর্ণ 100 নম্বরের পরীক্ষা হবে। সে ব্যাপারে মানে এটা সম্পূর্ণ নিশ্চিত যে আপনাদের পূর্ণ 100 নম্বরের পরীক্ষা হবে, পূর্ণ সিলেবাসে 100 নম্বরের পরীক্ষা হবে। কারণ এখানে আমাদের আপনারা জানেন যে আমাদের জেনারেলের পরীক্ষাগুলো কিছুদিন বিলম্ব করার কারণ শিক্ষার্থীরা যে অটো পাসের জন্য যে আন্দোলন করে, সে আন্দোলন না করে সবাই যেন পড়াশোনার সুযোগ পায়, কিছু পড়াশোনা করে যেন তাদের কাঙ্ক্ষিত ফলাফল যেন করতে পারে, সেই জন্য শিক্ষার্থী আপনারা জানেন এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির পরিবর্তে এপ্রিলে চলে গেছে। সেই জন্য আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেও বলবো আপনাদের পড়াশোনা করেই আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তবে আপনাদের সিলেবাস কি হবে এই ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত হয়নি, যখনই সিদ্ধান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তবে এতটুকু আমি আপনাদের জানায় রাখি যে আন্তঃশিক্ষা বোর্ডের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আপনাদের সিলেবাস, পরীক্ষার পদ্ধতি এগুলো কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। সেই জন্য আমরা বলতে পারি যে আমাদের 2025 সালে এসএসসি পরীক্ষা আপনাদের পূর্ণ 100 নম্বরের পরীক্ষা হবে। যদি ব্যবহারিক না থাকে তাহলে আপনারা সেইভাবে পুরো বই থেকে আপনারা পড়াশোনা শুরু করে দিবেন। এখানে বাইজিদ বলেছেন যে ওয়ালাইকুম আসসালাম, যে আপনি কেমন আছেন জানাবেন।
ওমর ফারুককে বলি, আপনার বই কলেজে আছে, আপনি যাবেন। কারণ আরেকটা বিষয়, আপনারা যারা সেকেন্ড ইয়ারে উঠেছেন, আপনাদের রেজিস্ট্রেশন, সেকেন্ড ইয়ার রেজিস্ট্রেশন এখনও যারা করেননি, আপনারা এই 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশনের কাজটি আপনারা সম্পন্ন করবেন। কারণ আপনারা এখন আরেকটা বিষয় আমি আপনাকে বলি, ফার্স্ট ইয়ারে পরীক্ষা না দিয়েও আপনি সেকেন্ড ইয়ারে উঠে গেলেন, কিন্তু আপনি এখন যদি সেকেন্ড ইয়ারের রেজিস্ট্রেশন যদি আপনি না করেন, তাহলে ওই যে ফার্স্ট ইয়ারের সাবজেক্টগুলো যে আপনার অটো পাস, যে আপনার পরীক্ষা ছাড়াই যে আপনি সার্টিফিকেট পাবেন প্রথম বর্ষের যে সাবজেক্টগুলো, সেটার মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সেই জন্য আপনারা যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছেন, আপনারা যে কোনো মূল্যে বড় ধরনের বিপদ না আসলে যে কোনো মূল্যে আপনারা চেষ্টা করবেন 2025 সালে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। যদি আপনারা না করেন, সেটা আমি বলেছি, আপনাদের প্রথম সেমিস্টারে যে 7টা সাবজেক্ট বা 6টা সাবজেক্টের যে ফলাফল, সেটা কিন্তু আপনাদের বাদ হতে পারে। সেই জন্য আপনারা এই ব্যাপারটা আমলে নিয়ে আপনারা 25 সালের পরীক্ষায় অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন, বুঝতে পেরেছেন? এতে করে যদি কোনো কারণে এক সাবজেক্টে খারাপও হয়, দুই সাবজেক্টে খারাপও হয়, তাও কিন্তু শিক্ষার্থী আপনি প্রথম বছরের যে সাবজেক্টগুলোর যে ফলাফল সেটা কিন্তু আপনি পাবেন। আর যদি কোনো কারণে রেজিস্ট্রেশন না করেন, পরবর্তীতে ভবিষ্যতে কি হবে কারণ সেটা এখন মন্তব্য করা যাবেও না, করা ঠিকও না। তবে আমি আপনাদের বলি, কারণ আমাদের সময়ের কাজ সময়ে করাটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর আপনাদের একটা বিষয় যে আপনারা আপনাদের পড়াশোনাটা শুরু করে দিবেন, সিলেবাস যাই হোক, কিন্তু বই তো আপনাদের এই মেন বই, এই মেন বই থেকে আপনারা শুরু করে দিবেন। আমি আপনাদেরকে অতি শীঘ্রই আমি আপনাদের একাধিক ক্লাস দিব। আর আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আছে ইন্টার এইচএসসি ইংলিশের, বাংলা দ্বিতীয় পত্রের, এগুলো আপনারা দেখবেন। আমাদের বই দেবে কবে? এখন বিষয়টা হলো রোকন, আপনাদের বইয়ের যে বিষয় 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন কার্যক্রম মানে চলবে। এই রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হওয়ার পরে আপনাদের বইয়ের সিদ্ধান্ত হবে, বুঝতে পেরেছেন? এই 31শে ডিসেম্বরের। তবে আশা করা যাচ্ছে যে আপনাদের বইগুলো আপনারা শীঘ্রই পাবেন। আরেকটা বিষয় যে এখন যেহেতু আমাদের কলেজগুলোতে বিএসএস প্রোগ্রামে পরীক্ষা হচ্ছে, সেই জন্য আপনাদের এই মুহূর্তে ক্লাস আপনারা যে আপনাদের যে স্যার রয়েছেন ওনার যোগাযোগ করলে আপনাদের বই দিবে, সেটা আপনাদের বলে দিবে। আমি আপনাদের এতটুকু বলতে পারি, 31শে ডিসেম্বরে আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট শেষ না।
কোনো বিষয় আমরা বলতে পারবো না। তাই তো হন, আমি আপনাদের বেশি বেশি করে ক্লাস দিব। আর আমার সাবস্ক্রাইব করেছেন, এতদিন ধরে আমাকে সাপোর্ট করে আসছেন, আপনি অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা নতুন আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এরকম বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, সবাই যেন এখানে অন্তর্ভুক্ত হয়। আর আমি আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব যেন আপনারা পড়াশোনা করতে পারেন। আর একটা বিষয় শিক্ষার্থী, সিলেবাসের ব্যাপারে সিদ্ধান্ত হওয়া মাত্র আমি আপনাদের জানিয়ে দিব। তবে আন্তঃশিক্ষা বোর্ডের সাথে সামঞ্জস্য রেখেই আমাদের সিলেবাসগুলো সাধারণত নির্ধারণ করা হয়। জাহিদকে অনেকদিন পরে দেখতে পাচ্ছি যে সেকেন্ড ইয়ারে পাশের উপর ভিত্তিতে ফার্স্ট ইয়ার রেজাল্ট আসবে এমন নয়, সেকেন্ড ইয়ার কোনো সাবজেক্ট ফেল করে ফার্স্ট ইয়ার রেজাল্ট পেলে। এটা এখন এই যে বিষয়টি বলেছেন এটা একটা জটিল একটা কোশ্চেন। তবে আমি আপনাকে বলি, ওইরকম এখন সেকেন্ড ইয়ারে যদি কোনো বিষয় যদি ফেলে আসে, ফার্স্ট ইয়ারের বিষয় ফেলে আসবে কিনা এটা এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলোতে যেই মার্কস আপনি অর্জন করবেন তার উপর ভিত্তি করেই মূলত আপনাদের প্রথম সেমিস্টার রেজাল্টগুলো আসবে, এটা মোটামুটি নিশ্চিত। কারণ যেহেতু আপনাদের কোনো পরীক্ষা হয়নি, এই জন্য আপনাদের মূল্যটা কীভাবে হবে সেটা আপনাদের অবশ্যই ওইভাবে কাজ করতে হবে। তবে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন। আশাবাদী ইংরেজি দ্বিতীয় পত্রে যদি আপনারা পাশ করেন কোনো সাবজেক্টের রেজাল্ট আপনাদের খারাপ হবে না। আর ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য আমি একাধিক লাইভ ক্লাস নেব যেন আপনারা উপকৃত হন। আপনারা যদি ক্লাসগুলো দেখতে আগ্রহী হন অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের মতামতগুলো আপনারা জানাবেন। আর কেউ যদি সরাসরি গুগল মিটেও যদি ক্লাস করতে চান তাহলে আপনারা ক্লাস করতে পারবেন। আপনারা 01609711125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তবে সিলেবাসের ব্যাপারে সিদ্ধান্ত এতটুকুই, আন্তঃশিক্ষা বোর্ডের সাথে সামঞ্জস্য রেখে সিলেবাস হবে। আর আপনাদের সিলেবাসের এখন কোনো তথ্য আসবে আমি আপনাদের জানিয়ে দিব। এখন আপনারা আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র এই বইগুলো বের করে বোর্ডের যে লাস্টে যে আপনার নমুনা কোশ্চেন দেওয়া আছে এই আপনারা পড়াশোনা শুরু করে দেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা উপকৃত হবেন। তবে সিলেবাসের জন্য অপেক্ষা না করে আপনারা আপনাদের পড়াশোনা শুরু করে দেন, কারণ সিলেবাস আপনার এক মাস পরে দিবে, কিন্তু আপনি যদি এক মাস পর থেকে যদি পড়াশোনা শুরু করেন সেক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনাদের পড়াশোনার দিকে বেশি মনোযোগী হন, আর সার্বিকভাবে আমি সহযোগিতা করব। আমার দোয়া করবেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।